সোনাপুরে উচ্ছেদ অভিযান ঘিরে তপ্ত অসমের রাজনীতি জনজাতিদের জন্য সংরক্ষিত এলাকা নিয়ে কারা রাজনীতি করছে মুখ্যমন্ত্রী হরষে বিরোধী ঐক্যমঞ্চ সোনাপুরত আমার উচ্ছেদ অভিযান চলি আছিলে সোনাপুর এটা ট্রাইবেল বেলটেন ব্লক ট্রাইবেল বেলটেন ব্লকত অতি শান্তিপূর্ণভাবে আমার উচ্ছেদ অভিযান চলি আসলে আর রাইজ মাটি দখল করেছিলেন তেওঁলোকে দৰং জিলা আৰু মৰিগাঁও জিলাৰ নিজৰ নিজৰ অৰিজিনেল ঘৰলৈ উভতি গৈছিলে আজি ৰাতিপুৱাৰ পৰা কংগ্ৰেছ দলে যেতিয়াৰ পৰা তেওঁলোকে এই উচ্ছেদক বিৰোধিতা কৰিবলৈ আৰম্ভ কৰিলে তেতিয়াই এছাম মানুহ উগ্ৰ হৈ পৰিলে কংগ্ৰেছ দলে জনা উচিত যে ট্ৰাইবেল বেল্টেন ব্লক অসমত কংগ্ৰেছেই আনিছিলে আৰু কংগ্ৰেছে এতিয়া ট্ৰাইবেল বেল্টেন ব্লকত এভিকশন হওয়ার বিরোধিতা করিলে মুখ্যমন্ত্রীর অভিযোগ সোনাপুর কচুতলির জবরদখলকারীদের কি কংগ্রেস উস্কে দিয়েছিল অভিযোগ উড়িয়ে দিলেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া পাল্টা দেবব্রত শইকিয়ার ইস্যু ঘুরিয়ে কংগ্রেসকে অসম বিরোধী সাজানোর চেষ্টা মুখ্যমন্ত্রী মহোদয় যে কথা কলে যে আমি উৎসাহ জানাইছো সাড়ে দশ বজার এই কথা একেবারে অসত্য মই আজি পুয়া প্রদেশ কংগ্রেসের সভাপতি খুঁজিছো আমার সামাজিক মাধ্যম গুৱাহাটী জিলা কংগ্ৰেছৰ সভাপতি আৰু মৰিগাঁও জিলা কংগ্ৰেছৰ সভাপতি সকলোকে সুধিলোঁ তেওঁলোকে সকলোৱে কৈছে আমি কোনেও এনেকুৱা ধৰণৰ প্ৰচাৰ কৰা নাই যি প্ৰচাৰৰ দ্বাৰা এই বেদখলকাৰীসকলক আমি কিবা উৎসাহ জনাইছোঁ প্ৰকৃত কথাটো হ'ল যে এই গোটেই কথাবিলাক মুখ্যমন্ত্ৰী মহোদয়ে ইছ্যু ডাইভাৰ্ট বুলি যিটো কোৱা হয় ইছ্যু ডাইভাৰ্ট কৰিবলৈ আৰু কংগ্ৰেছ দলক বিভিন্ন প্ৰকাৰে যোৱা সময়ছোৱাত তেখেতে যত দুঃখ নন্দোষ এই বলে এটা প্রবাদ আছে এই প্রবাদ অসমত তেখেতসকলে যিহেতু মুখ থেকে শাখালে যোৱা লোকসভা পিছৰ পৰা কংগ্ৰেছ দলক চক্রান্ত কৰি অসম বিৰোধী হাজি যত্ন কৰি আছে তাৰে এটা অংশ মুখ্যমন্ত্রী ডক্টৰ হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার আবার বললেন হিমরিয়ায় যা ৰাজনৈতিক অধিকাৰ নেওয়ার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী বলেন সংৰক্ষিত এলাকায় জবৰদখলকাৰী যে দালালৰা জমি বিক্ৰী কৰিছিলোঁ তাৰকেও গ্ৰেপ্তাৰ কৰিব তেওঁলোকে কৰে কি যে এনেকৈ তেওঁলোক লাহে লাহে ডিমৰীয়াত সোমাই আছিল আৰু ডিমৰীয়াত আহি আহি প্ৰায় চাৰি হাজাৰ ভোট পাঁচ হাজাৰ ভোট তেওঁলোকে সৃষ্টি কৰি লৈছিলে দুবছৰ তিনিবছৰ চাৰি বছৰ পিছত সেইটো এটা বিছ পঁচিছ হাজাৰৰ এটা ব্লগ হৈ যায় তাৰপিছত তেওঁলোকে ৰাজনৈতিকভাৱেও সিদ্ধান্ত ল'ব আৰম্ভ কৰে আর যেতিয়া পঁচিশ হাজার মানুষ হয়ে যায় তেতিয়া রাজনীতি করা সকলে এভিকশন করবেন এই যে মাতি লে কিছু দালালে মাতি লে আমি দালাল দালালখানি আমি আইডেন্টিফাই করছো আমি এরে করি মানুষবিল নিজেও নাহে অলপমান অলপমান পয়সা লো দালকে আনি বহুয়াই দিয়ে এই উচ্ছেদ নিয়ে শুধু কংগ্রেস নয় বিরোধী ঐক্য মঞ্চের নেতা অজিত কুমার ভূঁইয়াও সরকারকে দোষলেন নোটিস না দিয়ে উচ্ছেদ করা বেআইনি হিমন্ত বিশ্ব শৰ্মাৰ চৰকাৰে যি ধৰণে উচ্ছেদ কৰিছে তাক কেতিয়াও কোনো কাৰণতে কোনো বিবেকবান গণতান্ত্ৰিক মানুহে সমৰ্থন কৰিব নোৱাৰে কাৰণ তাত তেওঁলোকক ন'টিছ দিয়া হৈছিল নে নাই আগতে উচ্ছেদ কৰাৰ আগতে আৰু তেতিয়া মানুহবিলাকে বেদখল কৰা কিমান দিন হ'ল আজিলৈকে চৰকাৰক কি মানে এইটো বেয়া কথা ওলাই যায় যে তেওঁলোকে কি কৰি আছিলে তেওঁলোকৰ নাকৰ তলত এই কামটো হৈ আছে বা অইন ঠাইতো মই আছে আমাৰ উদাহৰণ তেওঁ তেওঁলোকে কি কৰি আছিল চৰকাৰে এদিকে কংগ্ৰেছ সাংসদ ৰাকিবুল হুছেইনৰ অভিযোগ গত কয়েকদিন ধৰি চৰ্চাৰ কেন্দ্রে থাকা ট্ৰেডিং কেলেংকাৰীতে জড়িত চৰকাৰ পক্ষ বিষয়টি থেকে নজর সরানোর জন্যই এই বেআইনি উচ্ছেদ যদি সেই কথাটোত মানে বেশি মন দি দিও তার মানে জালখনত মানে ভুঁই দিলি ৰাইজে বুজি পোৱা নাই নেকি কংগ্ৰেছে কৰিছে নে কোনে কৰিছে আমি কৈছোঁ যে স্পেচিফেলি আপুনি এই আইনটো মানা নাই আপুনি মানিছেনে নাই ক'লেই হ'ল যে আপোনাৰ আপোনাৰ এডভোকেট জেনেৰেল থকা অৱস্থাত এটা ৰায় হৈছিল সেই ৰায়টো আপুনি নামানি পোন্ধৰ দিন কিয় ন'টিছ দিব নোৱাৰিলে পোন্ধৰ দিনৰ পিছত কৰিলে কি হ'লহেঁতেন এই কথাটো তল পেলাবৰ কাৰণে ততাতৈয়াকে কৰিলে কিন্তু মুখ্যমন্ত্ৰীৰ স্পষ্ট কথা উচ্ছেদ চল্লে যোৱাকালি গোটেই নিশা আমি একশ্যন লৈছোঁ আজিও ডিজিপি তাত গৈছে কালি আবার সময় হলে যাম আর আমি তাত ট্রাইবেল বেল্ট্যান ব্লক যানি সন্দেহযুক্ত নাগরিক আহিছে আমি গোটেখিনি উচ্ছেদ করি এই প্রেক্ষিতে উচ্ছেদ নিয়ে যে রাজনীতি শুরু হয়েছে সেখানে শেষ হাসি কে হাসবে সেটাই এখন দেখার ডিলিমিটেশনের ফলে নতুন বিধানসভা কেন্দ্র ডিম আই সত্যি কি সন্দেহভাজন লোকেরা রাজনৈতিক অধিকার কায়েম করার পরিকল্পনা করছে রিপোর্ট বাংলা